দাদা হুজুরের নিজ হাতে প্রতিষ্ঠিত সংগঠন জমিয়তে উলামায়ে বাংলা ও অসমের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও বিশ্বনবী দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং হাজি সম্বর্ধনার আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ঘুমোনাগার যে জোড়া হোটেল ধার এলাকা সেখানে, এবং দেখাবো এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। সকাল থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, সেখানে স্থানীয় মানুষজন তারা রক্তদান করছে। প্রথমেই যে প্রাথমিক যে স্বাস্থ্য পরীক্ষা সেগুলো করানো হচ্ছে, ওয়েট মাপা হচ্ছে এবং যা সমস্ত যে পদ্ধতি রয়েছে সেগুলো করা হচ্ছে। তারপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। অনেকেই ইতিমধ্যে রক্তদান করেছে, যেমনটা আমরা জানতে পারছি প্রায় 100 জন টার্গেট রয়েছে, তার মধ্যে ইতিমধ্যেই 75 জন স্বেচ্ছায় অলরেডি তারা রক্তদান করেছে। এই যে মানে আজকের দিনে দাঁড়িয়ে এই যে ওয়াকফ সম্পত্তি যেভাবে দখল করে নিচ্ছে কেন্দ্রীয় সরকার, তারও কি প্রতিবাদ আপনারা করছেন?
হ্যাঁ, তারও প্রতিবাদ আমরা করছি। কেন মসজিদ যেমন আমার, তেমন প্রত্যেক মুসলমান ভাইয়ের, প্রত্যেক মুসলমান ভাইয়ের কবরস্থান থেকে শুরু করে মাদ্রাসা, এগুলো যখন আমার হাত থেকে যখন সরকারের হাতে চলে যাবে, আজকে বিগত দিন থেকে বাবরি মসজিদ থেকে শুরু করে টোটাল সম্পত্তি এভাবে সরকার আমাদের থেকে কেড়ে নিচ্ছে। তো আমাদের প্রত্যেকে প্রতিবাদ করতে হবে, এটা আমাদের। আর সকাল থেকে আমরা এই রক্তদান শিবির করছি, তার সাথে সাথে আমাদের প্রত্যেককে স্ক্যানারের মাধ্যমে যেটা চলছে সেটা করা হচ্ছে, আর ইমেলের মাধ্যমেও করা হচ্ছে। তো মানুষকে একটা ছোট রিকোয়েস্ট করব বা অনুরোধ করছি যে সোশ্যাল কাজে যেন প্রত্যেক মানুষ প্রত্যেক এলাকায় এইভাবে এগিয়ে আসে। বিশ্বনবী দিবস উপলক্ষে বিশ্বনবীজি যে কাজগুলো দেখানো পথ, বিশ্বনবী যে দেখানো পথ, সেই পথ অনুযায়ী যেন চলে। মানুষ যে মুসলমান বলে যে মানুষের যে বদনাম, মুসলমানের যে কালো দাগ, এই দাগটা মানুষকে মুছতে হবে, মুসলমানদের মুছতে হবে। তার জন্য জাতি ভেদাভেদ নয়, ধর্ম বর্ণ সবাই বর্ণ মিলে আমরা রক্তদান শিবির করছি।
এখানে জাতি ভেদাভেদ নয়, রক্ত সবাই লাগবে।
সকলকে বলবো এগিয়ে আসতে।
প্রয়োজন ছিল মানুষের সুবিধার্থে এবং বিশ্ব নবী দিবস উপলক্ষে আমাদের যে রক্তদান শিবির করা হয় এটা খুব সুন্দরভাবে হয় এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতা এবং যুবকবৃন্দ ভাইদের সহযোগিতায় আগামী বছরও এরকমভাবেই যেন আমরা করতে পারি। বা এটা এই রক্তদান শিবির আমাদের দাদা হুজুর পীর কেবলা সংগঠন জমিয়তে উলামায়ে বাংলা ও আসাম কেন্দ্রীয় কমিটির সম্পাদক মেহরাব পীরজাদা মেহরাব সিদ্দিকী, তো এই ওনার নির্দেশে বা আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও করছি বা খুব সুন্দরভাবেই আমাদের রক্তদান শিবির হচ্ছে বা আগামী বছর যেন করতে পারি।
কি নাম আপনার?
গোলাম মুস্তাফা।
এই যে আপনারাও দেখছি আজকে রক্তদান শিবিরে সামিল হয়েছেন, কি বলবেন?
রক্ত তো মানে সবারই তো প্রয়োজন আছে। তা আমাদের এইখানে সেই উদ্যোগকে 3 বছর ধরে মানে এইটা উদ্বোধন করা হয়েছে। তা আজকে এই পর্যায়ে যে বলতে চাইছি যে এখন যে পজিশন যে আরজি কলের জন্যে যে নানান জায়গায় যে ব্লাডের সমস্যা হচ্ছে, তাই তার সমস্যার কারণে যদি আমরা তাদের পাশে যদি থাকতে পারি, সেই জন্য আমরা এই ব্যবস্থাটা করা হচ্ছে বা এই মানে উদ্যোগ করা হচ্ছে এই নিয়ে।
কতজন রক্ত?
তাও মনে হয় 70-75 জন হয়ে গেছে। হ্যাঁ, টার্গেট আছে 100 মনে হয় বেরিয়ে যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সকালে সকলে মিলে এরকম কাজ হচ্ছে, বা আমাদের এমনি যতবারই মানে করা হচ্ছে আমরা সকলে মিলে সব মানে কাঁধে কাঁধে উদ্যোগ নিই, এই জিনিসটা এগিয়ে নিয়ে যাচ্ছি বা ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার নাম সাবিনা বেগম।
রক্ত দিয়ে কেমন লাগছে আজকে আপনাকে?
পুরো শরীর ফিট।
কি বলবেন এই জামিয়াত উলামায়ে আসামের এই উদ্যোগকে কি বলবেন?
দেখুন, আমরা দাদা হুজুরের শেষ জীবনের সংগঠন চালাচ্ছি। দাদা হুজুরের সংগঠন, দাদা হুজুরকে দেখেই আমরা সংগঠন করছি। আর এটা নিয়ে আমি 3 বছর ব্লাড দিচ্ছি। জীবনে কোথাও আমি ব্লাড দিইনি, সর্বপ্রথম চালু করেছি এই জমিয়তে উলামায়ে বাংলা থেকেই। আর প্রত্যেক বছরেই আমি সবার প্রথমেই রক্ত দিই, এবছরেও তাই সর্বপ্রথম রক্ত দিয়েছি। আর দাদা হুজুরকে দেখে মানুষের কল্যাণের জন্য আমি
কি নাম আপনার?
শেখ আব্দুল রাকিব।
সর্বপ্রথমেই বলি, আজকে একটা মহান দিন। এই দিনে বিশ্ব নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে এসেছিলেন আর এই দিনে বিদায় নিয়েছিলেন। তো আমরা যেটা এসেছিলেন সেটাকে নিয়েই আমরা বেশি উদযাপন করি। তো আজকের দিনে আমাদের এই যে কর্মসূচি, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির শেষ জীবনের সংগঠন জমিয়তে উলামায়ে বাংলা আসাম, এই সংগঠন দাদা হুজুরের শেষ জীবনের সংগঠন। এই সংগঠন থেকে আমরা মানুষের জন্য যে কোনো কাজ, পিছিয়ে পড়া মানুষের জন্য আমরা যে কোনো কাজে আমরা থাকবো এবং অন্যায় যেখানে হবে তার প্রতিবাদে আমরা থাকবো। সে আরজিকর কাণ্ডে হতে পারে, আর ওয়াকফ যে নতুন বিল আনতে চলেছে এর জন্য আমরা প্রতিবাদে নামবো, যাতে এই বিল না পাস হয়। এই বিল যাতে না পাস হয় তার জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে যত দূর পর্যন্ত যেতে হয় আমাদের উচ্চ নেতৃত্ব থাকবে, তার সাথে আমরা থাকবো। সাথে সাথে বাংলা তথা সারা দেশের মানুষ যারা আছেন, এই ওয়াকফ নিয়ে যে একটা চিন্তা ভাবনা সরকারের, একে বাতিল করতেই হবে। শুধু যেমন ওয়াকফ, যা এর সাথে সাথে যেরকম আরজিকর কাণ্ডে যেটা হয়েছে, এতেও আমাদের উচ্চ নেতৃত্ব আপনারা দেখেছেন ফুরফুরাতে ব্যাপক একটা পদযাত্রা করেছিলেন। এইরকম যে কোনো অন্যায় যেখানে হবে সেখানে আমরা কিন্তু সোচ্চার হয়ে দাঁড়াবো। এটা একদম কোনো রকম বাধা আমরা মানব না। আর প্রত্যেক বছর আমরা এই যে প্রোগ্রাম করি, এবছর আমি বলছি এই যে বছর প্রোগ্রামটা চলছে, এটা Dankuni শাখার প্রোগ্রাম নয়। এটা Dankuni শাখা না কোনো সহযোগিতা করতে পেরেছে। এটা গুমোডাঙ্গা, মোল্লাবেড়, ভাদুয়া এই এলাকার জমিয়তে উলামায়ে বাংলা আসামের যারা কর্মী আছে, যারা কর্মী, তাদের উদ্যোগে হয়েছে, তারা করেছে। আজকের যে প্রোগ্রামটা হচ্ছে এটা কোনো শাখার, কোনো Dankuni যে শাখার কোনো রকম ভূমিকা নেই এতে।
আমি আশা করব, এখনো পর্যন্ত শুনলাম 80 জন মতো রক্ত দিয়েছে, 100 জনের টার্গেট ছিল। এখানে যখন প্রথম শুরু করা হয়েছিল 50 জনকে দিয়ে শুরু করা হয়েছিল, দিনকে দিন বাড়তে থাকছে, আগামী দিনে আরও বাড়বে এই আশা রাখছি এই এলাকার মানুষের কাছে। তবে একটা জিনিস আমি দেখলাম, এই গ্রাম বা এই এলাকার মানুষের রক্তদানের প্রতি এত উৎসাহিত, এটা আমি চোখে পড়ার মতো ওটা। যাই হোক, চাইবো আগামী দিনে যেমন অন্যান্য লোকেরা অন্যান্য সংগঠনে এই বিশ্বনবী দিবসকে কেউ ফেসবুকে ফটো দিচ্ছে, কেউ বাইক নিয়ে র্যালি করছে, অনেক রকম ভাবে করছে, এখানকার মানুষ এই যে বিশ্বনবী দিবসটাকে রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে উদযাপন করছে, এর জন্য ওদেরকে আমি সংগঠনের পক্ষ থেকে আর একবার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং সাথে সাথে সারা বিশ্বের মানুষকে এই বিশ্বনবী দিবসের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। নুর ইমাম লস্কর।
আমি আরেকবার দেখাতে বলবো, এই মুহূর্তে যথেষ্ট ভিড় রয়েছে। ইতিমধ্যেই 75 জন তারা স্বেচ্ছায় রক্তদান করেছেন এবং যেমনটা জানা যাচ্ছে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এই যে সংগঠন, সেই সংগঠনের যারা কর্মকর্তা তারা আসবেন। পাশাপাশি আপনারা জানেন সম্প্রতি যে বিল পাস করা হয়েছে বা পাস করার জন্য একটা আলোচনা চলছে, এই যে ওয়াকফ সম্পত্তি সংশোধনী বিল, সেই বিলের বাতিলের দাবিতেও কিন্তু আজকের এই রক্তদান শিবির থেকে সরব হয়েছে সংগঠনের কার্যকর্তারা। আপনারা কি বলবেন এই রক্তদান শিবির সহ এই যে উদ্যোগ নেওয়া হয় প্রতি বছরে সেই বিষয় নিয়ে, পাশাপাশি এই যে বিল, নতুন যে ওয়াকফ সম্পত্তি সংশোধনী বিল, সেটাকে আপনারা সমর্থন করছেন বা এই যে বিল, সেই বিলের বিরোধিতা করছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।